আজ আমি আপনাদেরকে এমন এক মন্দিরের সন্ধান দেব যেই মন্দিরের মা আনন্দময়ী মা নামে পরিচিত। এই আনন্দময়ী মায়ের স্বপ্নাদেশে পাওয়া ওষুধের মাধ্যমে অনেক কঠিন রোগেরও নিরাময় হয়ে থাকে। এই মন্দিরে আপনারা কিভাবে আসবেন, কখন খোলে, কখন বন্ধ হয়, এই মা কতটা জাগ্রত, সবটাই আপনাদেরকে আজকে তুলে ধরবো এই ভিডিওতে। তাই এই ভিডিওটা আপনারা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকুন। আর যারা আমার নতুন বন্ধুরা আছেন, যারা এখনো আমাকে সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের মতো চলুন যাওয়া যাক, ভিডিও শুরু করা যাক। এবার বলি আপনারা এই মন্দিরে কিভাবে আসবেন। যারা শিয়ালদা কিংবা বারাসাত থেকে আসবেন তারা হাসনাবাদ লোকাল ধরে প্রথমে কাকড়া মির্জানগর স্টেশনে নামবেন। আমরা এসে গেছি কাকড়া মির্জানগর স্টেশনে। আমাদের ট্রেন এসে দাঁড়িয়েছে এক নম্বর প্ল্যাটফর্মে। এক নম্বর প্ল্যাটফর্মে নেমেই দেখবেন ডান দিকে রয়েছে টিকিট কাউন্টার। সেই টিকিট কাউন্টার থেকেই পাশ থেকেই চলে গেছে বাইরে যাবার রাস্তা। তো চলুন বাইরে যাব, গিয়ে টোটো কিংবা অটো যা থাকবে ধরে নেবো। আপনাদের সবটাই আমি বলবো ডিটেলসে। চলুন আসুন। স্টেশনের বাইরে রয়েছে টোটো স্ট্যান্ড, সেখান থেকে দশ টাকা ভাড়া দিয়ে আপনারা অনায়াসে পৌঁছে যেতে পারেন দশ মিনিটের মধ্যে এই মন্দিরে। যারা বারাসাত কিংবা টাকি থেকে বাসে করে আসবেন তারা স্বরূপনগর বাস স্টপে নামবেন, সেখান থেকে টোটো কিংবা অটো ধরে অনায়াসেই পৌঁছে যাবেন কাকড়া দ্বাদশ কালী মন্দিরে। আমরা এসে গেছি কাকড়া দ্বাদশ কালী মন্দিরে। তাহলে চলুন আপনাদের ঘুরে দেখাই মন্দিরটি।
এই আনন্দময়ী মা কোষ্ঠী পাথর দিয়ে তৈরি। এই মন্দিরের বিশেষ উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হলো, এই মন্দিরে বাবা লোকনাথ বাবার বাবা এখানে পূজা অর্চনা করতেন মায়ের। এই আনন্দময়ী কালীমাতার মন্দিরে আসলে আপনারা বারোটি ধামের শিবলিঙ্গ একই সাথে এখানে দেখতে পারবেন। এই আনন্দময়ী কালীমাতার মন্দিরটি সাড়ে ছয়শো বছরের পুরনো। এই যে শিব মন্দিরগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই শিব মন্দিরগুলো কিন্তু নতুন সংস্করণ করা হয়েছে। পুরনো ছিল সেগুলোকেই আবার নতুনভাবে তৈরি করা হয়েছে।
এই আনন্দময়ী মায়ের মন্দিরে আসলে আপনারা দর্শন করতে পারবেন দ্বাদশ শিবলিঙ্গ। এই দ্বাদশ শিবলিঙ্গগুলি হল কাকেশ্বর, পিঙ্গলেশ্বর, বুড়োশিব, তারকনাথ, বিশ্বনাথ, কাশীনাথ, বানেশ্বর, শম্ভুনাথ, শিবনাথ, পঞ্চানন, ভগবান, ব্রহ্মা।
চলুন এইবার আমরা জেনে নিই এই মন্দিরে সেবায়কের মুখ থেকে কিছু অজানা তথ্য।
এখানে আগে লোকনাথ বাবার বাবা রামকানাই ঘোষাল এখানে পুজো করতেন, মায়ের নিত্য পুজো করতেন। আমাদের মন্দিরের বর্তমান মানে এই মন্দিরের জমিদার বংশের মন্দির। এখানে দাদু আর দিদা থাকতেন, দিদা আগেই মারা গেছে। এখন এই জগদীন্দ্র চক্রবর্তী ছিলেন, উনি ওই যে উনি জগদীন্দ্র চক্রবর্তী, উনি এই চার বছর হলো মারা গেছেন। এখন বর্তমানে একটা কমিটি হয়েছে, সাতটা গ্রামের একটা কমিটি হয়েছে। এই কমিটিটা এই মন্দিরটা চালাচ্ছে। সকালবেলা ঠিক দশটায় পুজো হয়, মায়ের ফল মিষ্টি দিয়ে পুজো হয়। দুপুরবেলা মাকে অন্নভোগ দেওয়া হয়, আর সাড়ে বারোটা বারোটার দিকে হয় অন্নভোগটা। আর সন্ধেবেলা ঠিক ছটায় আরতি হয়। আর এখানে নীল পুজোর দিন ভিড় হয়, একটা শীতলা পুজো হয় বছরে, শীতলা পুজোর দিনকে চিড়ে ভোগ খাওয়ানো হয় এইখানে। আর প্রতি মাসে এখানে অমাবস্যাটা পুজো তো হয়, প্রতি মাসে এখানে যজ্ঞ হয়, যে কজন ভক্ত আছে তাদেরকেও খাওয়ানো হয়। হ্যাঁ, কালী পুজোর দিন খুব ভিড় হয় এখানে, দশরা পুজোর দিনকে প্রচুর ভিড় হয়। আর কিছু এটা খোলে সাড়ে নটায় আর বন্ধ হয় সাতটায়। এই মায়ের মন্দিরে মা, আমাদের মায়ের নাম আছে আনন্দময়ী। এই মন্দিরে এই দাদু দাদু বর্তমান স্বপ্নে মানে দাদু স্বপ্নে আদেশ পেয়েছিলেন, সেই স্বপ্নের আদেশে এখানে বিভিন্ন ব্যাধির জন্যে মায়ের হাতের খড়গ এবং মাদুলি দেন। তা এখানে একটা বোর্ড লেখা আছে, আপনারা দেখতে পাবেন। এই বোর্ডটা বিভিন্ন ব্যাধির জন্যে এইসব মানে এখানে লেখা আছে, কিন্তু এখানে সেই বোর্ডটা দেখে অনেক দর্শনার্থী এসে তাদের ব্যাধির জন্যে মাদুলি নেয় এবং খাড়াও নেয়। তা অনেকের ওই মানে ব্যাধির সমস্যাটা মাকে হাত জোড় করে জানাতে হয়। তারপর ঠাকুরমশাইকে নামগোত্র ধরে বলে দেয়। ঠাকুরমশাই এখানে তোমার হচ্ছে না মায়ের পায়ে ছুঁয়ে ওদের নামগোত্র দিয়ে মাদুলিটা দেয়। দিয়ে মাদুলিটা ধারণ করার পরে অনেকে সুস্থ হয়ে গেছে। এখান থেকে বলে দেওয়া হয় যে সুস্থ হয়ে গেলে কোনো এক মন্দিরে নিত্য যে মন্দিরে সেবা দেওয়া হয় এক টাকা হলেও পুজো দেবেন। আর প্রত্যেকদিন মাকে এখানে নিত্য ভোগ দেওয়া হয়, পাঁচ রকম সবজি পাঁচ রকম ভাজা দিয়ে মাকে অন্ন দেওয়া হয়। আর যদুভাই এখানে বাবা আছে শিব মন্দির, ওইখানে এখানে লুচি হয় সোমবারের দিন, লুচি হয়, পরমান্ন হয়, আর পাঁচ রকম একটা সবজি দিয়ে মাকে প্রত্যেকদিন ভোগ দেওয়া হয়।
ঠিক আছে। এই মন্দিরের বয়স হচ্ছে আনুমানিক সাড়ে ছশো থেকে সাতশো বছর। আগে পুরনো মন্দির ছিল ঠিক এরকম এই শিব মন্দির। এখন এখন এই মন্দিরটা এরকম রিপেয়ারিং হয়েছে, মানে এই নতুন মন্দির হয়েছে।
বন্ধুরা, এই ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এবং যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট এবং একটা subscribe অবশ্যই করবেন। তো আজকের মতন টাটা।